একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালে সেখানে হজরত ইদ্রিস এর সাথেও শুভেচ্ছা বিনিময় হল। নবীজি বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম, তখন হজরত মুসা ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতে যাবে। একথা ভেবেই আমি কাঁদছি। সেখান থেকে নবীজিকে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি হজরত ইব্রাহিম কে দেখলেন, তিনি বায়তুল মা মুরে ঠেস দিয়ে উপবিষ্ট ছিলেন। বায়তুল মা মর সেই স্থান যেখানে প্রতিদিন এমন 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে, যাদের পালা এরপর আর কখনো আসে না। হজরত ইব্রাহিম ও নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। এরপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র, এর পানি সুমিষ্ট। জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল। এ রাতে নবীজি জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। ফেরেশতাদের অভিবাদনের তাৎপর্য। ফেরেশতারা মহানবী কে যে সম্মান প্রদর্শন করেন তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। এই ঘটনায় আমরা দেখতে পাই আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি ফেরেশতাদের ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ। এটি ইসলামের মূল শিক্ষা। আল্লাহ এবং তার রাসূলের প্রতি আমাদের বিনম্রতা, শ্রদ্ধা ও ভালোবাসা কিভাবে হওয়া উচিত তা এই ঘটনা থেকে স্পষ্ট হয়। আমাদের করণীয়। মেরাজের এই মহিমান্বিত ঘটনা আমাদের হৃদয়ে নবীজি এর প্রতি আরও গভীর ভালোবাসা সঞ্চার করে। আমরা যেন ফেরেশতাদের মতোই নবীজি কে আমাদের জীবনে শ্রদ্ধার সর্বোচ্চ স্থানে রাখি এবং তার সুন্নাহ মেনে চলি। মেরাজের রাত শুধু এক অলৌকিক ঘটনা নয়, বরং এটি মানবজাতির জন্য এক চিরন্তন দিক নির্দেশনা এবং আল্লাহর অপার কুদরতের সাক্ষ্য। নবীজি কে ফেরেশতাদের অভিবাদন জানানোর মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার প্রিয়তম বান্দার মর্যাদা আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরেছেন। মেরাজের রাতের স্মৃতি আমাদের ঈমানকে দৃঢ় করে এবং নবীজি এর প্রতি আমাদের আনুগত্যকে আরও গভীর করে। ফেরেশতাদের অভিবাদন একটি বিশেষ দৃষ্টান্ত, যা আমাদের স্মরণ করিয়ে দেয় নবীজির মর্যাদা কত উচ্চতর। আল্লাহ আমাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আমিন। সূত্র তিরমিজি, হাদিস 3131, মুসনাদে আহমাদ 2-528, মুসলিম, হাদিস 165, তিরমিজি।